এই দুনিয়ায় হাজার রকম ঝগড়া, অভিমান, কষ্ট, কিন্তু একটা প্রশ্ন সবাই মনে মনে এক সময় না এক সময় করে, যদি দুজন সত্যিকারের একে অপরকে ভালোবাসে, তাহলে কি জান্নাতেও তারা একসাথে থাকবে, নাকি মৃত্যু এসে সব সম্পর্ক ছিন্ন করে দেবে? আজ আমরা জানব কুরআন হাদিস কি বলে জান্নাতের চিরস্থায়ী ভালোবাসা সম্পর্কে। দুনিয়ার প্রতিটি ঘরে একটি প্রশ্ন নিঃশব্দে লুকিয়ে থাকে। প্রতিটি স্বামী স্ত্রীর মনে, প্রতিটি প্রেমিক প্রেমিকার হৃদয়ে, প্রতিটি নিষ্পাপ দাম্পত্যের হাসিতে, কান্নায়, ঝগড়ায় একটি অদৃশ্য উদ্বেগ ঘুরে বেড়ায়। আমরা কি মৃত্যুর পরও একসাথে থাকতে পারব? এটা এমন এক প্রশ্ন যেটা কেউ মুখে বলে না, কেউ হঠাৎ করে জিজ্ঞেস করে না, কিন্তু হৃদয়ের গভীরে দুজন মানুষ যখন সত্যিকারের ভালোবাসে, তারা একসময় অবশ্যই ভাবে, যদি মৃত্যু এসে আমাকে তোমার কাছ থেকে ছিঁড়ে নেয়, যদি আমরা আলাদা হয়ে যাই, জান্নাতে কি আবার এক হব? এই প্রশ্নের মধ্যে আছে ভয়, আছে আশা, আছে অশ্রু, আছে ভালোবাসার সবচেয়ে নির্মল রূপ। কারণ দুনিয়ার ভালোবাসা হাজার অসুবিধা, ভুল বোঝাবুঝি, অভিমান, ক্লান্তি, পরীক্ষার মধ্য দিয়ে গড়ে ওঠে। কিন্তু মানুষের মনে চিরকাল একটাই ভয়, শেষ পর্যন্ত কি থাকবে? মৃত্যু পৃথিবীর সম্পর্কগুলোর ওপর সবচেয়ে শক্তিশালী তালা। মানুষ কবর পর্যন্ত সঙ্গীকে নিয়ে যায়, তারপর ফিরে আসে, সেখানেই শেষ। দুনিয়ার চোখে দুজনের পথ আলাদা হয়ে যায়, কিন্তু কিন্তু সত্যিই কি শেষ, নাকি এ শুধু দুনিয়ার চোখে দেখা শেষ? আসল গল্পের শুরু হয় পরকালে। আজ আমরা সেই গল্পের প্রথম দরজা খুলব, যেখানে ভালোবাসা মৃত্যুকেও হারিয়ে দেয়, যেখানে আল্লাহ নিজের করুণায় দুই মুমিনের হৃদয়কে আবার একত্র করেন, যেখানে দাম্পত্যের অসম্পূর্ণতা জান্নাতে গিয়ে পূর্ণতা পায়। যখন একজন পুরুষ একটি নারীর হাতে হাত রাখে, বিয়ের সময় বলে, কবুল করলাম, এই শব্দটি শুধু একটি পৃথিবীর সম্পর্ক নয়, এটি একটি দোয়া, একটি অঙ্গীকার, একটি জান্নাতি প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, তোমরা একে অপরের জন্য পোশাক। পোশাক কেন? কারণ পোশাক ঢাকে, রক্ষা করে, সৌন্দর্য বাড়ায়, আর সবচেয়ে বড় কথা, মানুষের সবচেয়ে নিকটবর্তী। স্বামী স্ত্রীর সম্পর্ক হল সবচেয়ে কাছের সম্পর্ক।
একজন আরেকজনকে শুধু দুনিয়ায় নয়, আল্লাহর পথে সাহায্যের জন্য তৈরি। আল্লাহ কখনও এই সম্পর্ককে হালকাভাবে দেখেন না। যে সম্পর্ক আল্লাহর নামে শুরু হয়, তার পরিণতি কিভাবে নষ্ট হতে পারে? আল্লাহর নিয়ম হল, ভালোবাসা দুনিয়ায় শুরু হয়, কিন্তু তার পূর্ণতা জান্নাতে। মানুষ ভাবে কবর পর্যন্ত সঙ্গীকে নিয়ে যাই, তারপর সব শেষ। কিন্তু কুরআন ও হাদিস ভিন্ন কথা বলে। আল্লাহ বলেন, তোমাদের জন্য জান্নাতে থাকবে যা তোমরা কামনা করবে। সূরা ফুসসিলাত একচল্লিশ একত্রিশ। স্বামী স্ত্রী যারা দুনিয়ায় ভালোবাসত, একসাথে ঈমান নিয়ে বাঁচতে চেয়েছিল, একসাথে আল্লাহকে রাজি রাখতে চেয়েছিল, একসাথে পরকালের জন্য প্রস্তুতি নিয়েছিল, তাদের কি হবে? এদের দুনিয়ার ভালোবাসা নষ্ট হবে না, বরং আল্লাহ সেটা আরও উন্নত করবেন, আরও পবিত্র করবেন, আরও সুন্দর করবেন। এমনকি তাফসিরে বলা হয়েছে, মুমিনের হৃদয়ের প্রতিটি পবিত্র চাওয়া আল্লাহ জান্নাতে পূর্ণ করবেন। আর আপনি যদি বলেন, আমরা জান্নাতেও একসাথে থাকতে চাই, তাহলে আল্লাহ এটাকে পূর্ণ করবেন কেন নয়? আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানরা ঈমানে তাদের অনুসরণ করেছে, আমি তাদের সন্তানদেরকে তাদের সঙ্গে মিলিয়ে দেব। সূরা আত-তুর বাহান্ন একুশ। এ আয়াতে আল্লাহ প্রতিশ্রুতি দিলেন, পরকালে পরিবারকে মিলিয়ে দেবেন। তাহলে প্রশ্ন আসে, যেখানে বাবা মা সন্তান মিলিত হতে পারে, সেখানে দাম্পত্য, যা সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক, সেটা কি মিলিত হবে না? তাফসিরে স্পষ্ট, হ্যাঁ, স্বামী স্ত্রী জান্নাতে পুনর্মিলিত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নারী তার স্বামীর সাথে দুনিয়ায় ছিল এবং উভয়ে জান্নাতে প্রবেশ করবে, সে তার সাথে থাকবে। এটা শুধু একত্র থাকা নয়, বরং সম্পূর্ণ সুখে থাকা। হাদিসে আরও আছে, জান্নাতে থাকবে না কোনো ঝগড়া, কোনো বিরক্তি, কোনো দুঃখ, কোনো শারীরিক কষ্ট, কোনো মানসিক ক্লান্তি, কোনো অভিমান, কোনো ভুল বোঝাবুঝি, বরং দুজনের হৃদয় এক হবে। দুনিয়ায় যত ঝগড়া ছিল, যত চোখের পানি ছিল, যত ভুল ছিল, সব শেষ হয়ে যাবে। দুনিয়ার বিয়ে হয় প্রয়োজন, দায়িত্ব, পরীক্ষা, কষ্ট, সব মিলিয়ে।
কিন্তু জান্নাতে বিয়ে, এটা হবে আনন্দের, শান্তির, সুখের, নূরের। আল্লাহ বলেন, তোমরা জান্নাতে দম্পতি হিসাবে প্রবেশ করো আনন্দে। সূরা জুখরুফ তেতাল্লিশ সত্তর। দুনিয়াতে বিয়ে পরীক্ষার জায়গা, জান্নাতে বিয়ে পুরস্কারের জায়গা। দুনিয়ায় দুজনের মাঝে শয়তান সমস্যা সৃষ্টি করে, জান্নাতে শয়তান নেই, রাগ নেই, হিংসা নেই, অভিমান নেই, ভুল নেই। দুনিয়াতে স্বামী কখনো ক্লান্ত হয়, স্ত্রী কখনো কষ্ট পায়। জান্নাতে ক্লান্তি নেই, বরং প্রতিটি মুহূর্তে সৌন্দর্য, আলো, শান্তি, সুখ। যদি একজন নারীর একাধিক স্বামী থাকে, বিধবা হয়ে বিয়ে করলে জান্নাতে সে কাকে পাবে? ইবন আল কাইয়িম বলেন, সে তাকে পাবে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসত। এখানে ভালোবাসা নির্মল, পবিত্র, ঈমানভিত্তিক ভালোবাসা। এটা আল্লাহর রহমত। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জান্নাতে কোনো মানুষ অবিবাহিত থাকবে না। অর্থাৎ দুনিয়ায় যাদের সঙ্গী ছিল না, জান্নাতে তাদের এমন সঙ্গী দেওয়া হবে যাকে দেখে তারা বলবে, আল্লাহ, এত বড় নেয়ামত আমি কখনো চেয়েও পাইনি। ভালোবাসা যা আল্লাহর নামে শুরু হয় তা মৃত্যু দিয়ে শেষ হয় না, বরং মৃত্যু হল এক চিরন্তন মিলনের দরজা। দুনিয়াতে যারা একে অপরকে আঁকড়ে ধরে রাখে, একসাথে সেজদা করে, একসাথে কাঁদে, একসাথে দোয়া করে, আল্লাহ তাদের আলাদা করেন না। জান্নাতই হল সেই জায়গা যেখানে দুজনের ভালোবাসা সম্পূর্ণ হয়, যেখানে স্বামী স্ত্রী চিরদিন একসাথে থাকে, যেখানে ভালোবাসা কখনো মরে না, বরং নূরে রূপান্তরিত হয়।